চাঁদনি মাখন খেতে খুব পছন্দ করে, তার থেকে বেশি পছন্দ করে মাখন দিয়ে সবজি রান্না করতে। রান্নার সময় সে কোনো তেল কিংবা ঘি ব্যবহার করতে পছন্দ করত না। সেই জন্য বিয়ের আগে তার মা তাকে কখনোই রান্নাঘরে যেতে দিত না। এভাবেই দেখতে দেখতে রাহুলের সঙ্গে চাঁদনির ধুমধাম করে বিয়ে হয়। বিয়ের পর তার প্রথম রান্নাবান্নার অনুষ্ঠানের দিন চাঁদনি যখন রান্নাঘরে যায়, তখন তার শাশুড়ি মা শিউলি দেবী এবং ননদ সাথী তাকে সাদরে আপ্যায়ন করে। বৌমা, আমার ছেলে বাজার থেকে বেশ নরম নরম বেগুন আর মটরশুঁটি নিয়ে এসেছে। তুমি ভালো করে বেগুন আলুর তরকারি করো আর তার সাথে মটরশুঁটি দিয়ে জিরা রাইস রান্না করে খাওয়াও। এই শুনে চাঁদনি তখনই সবার জন্য রান্নাবান্না করতে শুরু করে দেয়। কিন্তু দুঃখের বিষয়, সে সাদা তেল সর্ষের তেল ছাড়া তার পছন্দের মাখন রান্নাঘরে কোথাও খুঁজে পায় না। কিন্তু মাখন ছাড়া সে কিছুতেই রান্নাবান্না করতে পারবে না। চাঁদনি ফ্রিজ খুলে দেখে সেখানে ভর্তি ভর্তি মাখন রাখা আছে, যা দেখে তার মন একেবারেই খুশি হয়ে যায়। এই তো, এবার আমি মাখন দিয়ে জিরা রাইস আর মাখন দিয়ে বেগুনের তরকারি রান্না করব। বেগুনগুলোকে যদি আমি আগে মাখনে ভেজে নিই, তাহলে বেগুনগুলো আনন্দে নেচে উঠবে। এই বলে চাঁদনি ফ্রিজ থেকে দেশি শুদ্ধ মাখন বার করে। সেই মাখন দিয়ে সে বেগুন এবং জিরা রাইস রান্না করে। কিছুক্ষণের মধ্যেই গোটা বাড়ি মাখনের গন্ধে একেবারে ভরে ওঠে। দুপুরবেলা যখন নতুন বৌমা সবাইকে খাবার পরিবেশন করে, তখন তাদের প্লেট থেকে মাখন একেবারে গড়িয়ে পড়ে যায়। এমনকি চাঁদনি একটা বাটি করে আলাদাভাবে অনেকটা মাখন রেখে দেয়। যদি কারোর মাখনের প্রয়োজন পড়ে, তাহলে সেই বাটি থেকে সে মাখন নিয়ে খেতে পারে। এ কি বৌমা, তুমি তেল দিয়ে সবজি রান্না করনি কেন? প্লেটের পাশ থেকে এরকম মাখন গড়িয়ে পড়ছে কেন? আমরা এমনিতেই খাবারে খুব কম তেল খাই, আর তুমি এত বেশি মাখন দিয়ে রান্না করেছো। এরকম মাখনযুক্ত খাবার একদিন খেলে আমাদের তো কোলেস্টেরল বেড়ে যাবে। আমার রান্নাঘরে কৌটোতে মাপা তেল রাখা থাকে, সেই তেল দিয়েই কিন্তু আমরা রান্না করি। মাপা তেল দিয়ে আবার রান্না করা যায় নাকি? আমি কোনোদিনও তেল দিয়ে রান্না করতে শিখিনি। আমি বাপের বাড়িতে সবসময় দেশি শুদ্ধ মাখন ঘি দিয়েই রান্নাবান্না করেছি। মাখন খেলে শরীর ভালো থাকে, ত্বকে উজ্জ্বলতা আসে, মাথার চুল ভালো হয়, ত্বক নরম থাকে। তাই সবসময় মাখন খাওয়া উচিত। তাছাড়া আপনারা তো অনেক বড় লোক, মাপা তেল দিয়ে রান্না করতে যাবেন কিসের জন্য? প্রত্যেক দিন তিন বেলা মাখন দিয়ে সবজি রান্না করে খাবেন, তাহলে শরীরও ভালো থাকবে আর মনও ভালো থাকবে।
চাঁদনি এসব উল্টোপাল্টা কথা বললে তার শাশুড়ি মা এবং ননদ রেগে যায়। ঠিক আছে, তুমি এবার চুপ করো। মনে হচ্ছে টিভিতে যেন তুমি মাখনের অ্যাড দিচ্ছ। আমরা এত বেশি বেশি মাখন দিয়ে কোনোদিনও রান্না খাই না। আর তাছাড়া ফ্রিজে আমি মাখন জমিয়ে রেখেছিলাম, যদি কখনো ইচ্ছা হয় আমি অল্প অল্প মাখন দিয়ে ভাত মেখে খাই। তুমি সব মাখন দিয়ে আজকে সবজি রান্না করেছো। এভাবেই সবাই মিলে চাঁদনিকে কথা শোনালে চাঁদনির মন খারাপ করে, কারণ সে আশা করেছিল আজকে মাখন দিয়ে রান্না করে খাওয়ালে সবাই খুবই খুশি হবে, কিন্তু ব্যাপারটা একেবারে উল্টে যায়। অন্যদিকে চাঁদনির স্বামী এবং শ্বশুরমশাই বেশ ভালো করে খাবার খায়, কারণ তাদেরও মাখন খেতে খুব ভালো লাগে।
ঠিক আছে, নতুন বৌমাকে আর বকাবকি করতে হবে না। আজকে যখন ও মাখন দিয়ে সবজি রান্না করেই ফেলেছে তখন আমরা খেয়ে নিই। তুমি তো যা বলার নতুন বৌমাকে বলেই দিয়েছো, তাই ও পরের বার থেকে রান্না বান্না করার সময় সবকিছু খেয়াল রাখবে, বুঝেছো? তবে খাবারগুলো খেতে কিন্তু দারুণ হয়েছে। মাখন দিয়ে রান্না করলে খাবারের যে এত স্বাদ হয় সেটা জানতাম না। <laughs>
এভাবে তারা প্রথম দিন সবাই মিলে খাবার খেয়ে নেয়, কিন্তু তারা মোটেই বুঝতে পারে না চাঁদনির স্বভাব কখনো পরিবর্তন হবে না। সে রান্নাবান্না করার সময় কখনোই মাখন দেওয়া বন্ধ করতে পারবে না। এমনই একদিন, বৌমা, রাত্রিবেলা সবার জন্য রুটি আর আলু মটরের তরকারি রান্না করো, তাছাড়া বেশি কিছু রান্না করার দরকার নেই। চাঁদনি যখন সবার জন্য গরম গরম রুটি বানায় তখন সে প্রত্যেকটা রুটিতে আলাদা করে মাখন লাগিয়ে দেয়, কারণ শুকনো রুটি তার গলা থেকে নামে না। রুটি আর আলু মটরের তরকারি রান্না করব, তাতে আবার মাখন না দিলে হয় নাকি? রুটিতে বেশি বেশি করে মাখন মাখিয়ে রাখবো, তাহলে রুটির স্বাদ যেন আরো দ্বিগুণ বেড়ে যাবে। এমনিতেই রুটি খুব শুকনো, কেউ খেতে পছন্দ করে না। কিছুক্ষণের মধ্যে রাত্রিবেলা সবাই যখন একসাথে খাবার খেতে বসে, ইস বৌদি, তুমি রুটির গায়ে এরকম মাখন লাগিয়েছো কেন? আমি এমনিতেই ডায়েট করছি, তার উপর এরকম মাখনের গন্ধে আমার গা গুলিয়ে আসছে। রুটিগুলো হাতে নিলে কেমন প্যাচ প্যাচ করছে। রুটিতে কেউ এত মাখন দেয় নাকি? তোমাকে বললেও তো তুমি কোনো কথা শুনবে না। আমাকে মনে হচ্ছে ফ্রিজ থেকে এবার মাখনটা সরিয়ে রাখতে হবে, তা না হলে তুমি সব খাবারই আমাদেরকে মাখন খাইয়ে খাইয়ে আমাদের বংশ একেবারে উদ্ধার করে দেবে। কেন মা, আপনি তো বলেছিলেন আমি যেন কোনো তরকারিতে মাখন না দিই, তাই আমি কিন্তু আজকে আলু মটরের তরকারিতে অনেক অল্প মাখন দিয়েছি। কিন্তু রুটিতে মাখন মাখাবো না, এটা আবার হয় নাকি? মাখন ছাড়া মোটেই রুটি খাওয়া যায় না।
চাঁদনি এই কথা বললে তার শ্বশুরবাড়ির লোকেরা খুবই রেগে যায়। অন্যদিকে চাঁদনির স্বামী এবং শ্বশুরমশাইয়েরও প্রত্যেকদিন মাখন খাওয়ার ফলে পেট খারাপ করে, তাই তারা আজকে কিছুতেই মাখন দিয়ে রান্না করা খাবার খেতে চায় না। সবাই একে একে খাবার না খেয়েই রাগ করে ঘরে চলে যায়, কিন্তু চাঁদনি একা বসে বসে মাখন দেওয়া খাবারগুলো খেয়ে নেয়। এভাবেই দেখতে দেখতে আরও কিছুদিন কাটে। একদিন চাঁদনি মাসকাবারি বাজার করার জন্য সুপার মার্কেটে যায়। শহরে কি সুন্দর ব্যবস্থা আছে, আমাদের গ্রামে তো এরকম ব্যবস্থা নেই। কত সুন্দর ছোট ছোট বাটি করে মাখন বিক্রি হচ্ছে। তাছাড়া ছোট মাখনের প্যাকেট থেকে বড় মাখনের প্যাকেট সব কিছুই আছে। আমার শাশুড়ি মা ইচ্ছা করে ফ্রিজ থেকে মাখনটা লুকিয়ে রেখে দিয়েছে, যাতে আমি মাখন দিয়ে তরকারি রান্না করতে না পারি। কিন্তু এরকম করলে তো হবে না, আমি মাখন দিয়ে সবজি রান্না করবই। এই বলে চাঁদনি সেই সুপার মার্কেট থেকে অনেকগুলো ছোট ছোট মাখনের বাটি কিনে নেয়। আর সে যখন বাড়িতে গিয়ে রান্নাবান্না শুরু করে তখন, আজকে আমি এই মাখনগুলো দিয়ে তরকারি রান্না করব। ফুলকপি আলুর তরকারিতে বেশি করে মাখন দিলে খেতে খুব ভালো লাগে, আর ভাতটা যাতে ঝরঝরে হয় ভাতেও আমি একটু বেশি করে মাখন দিয়ে দেব। এভাবে চাঁদনি আবার বেশি বেশি করে মাখন দিয়ে রান্নাবান্না করে। কিন্তু দুপুরবেলা সবাই যখন খাবার খেতে বসে তখন সেই খাবারের একই অবস্থা দেখে কেউ খাবার খেতে চায় না। সাথীকে অনেক বকাবকি করলেও সে কোনো কথা শুনতে চায় না। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন শিউলি দেবীর এক প্রতিবেশী মিলি দেবী তার জন্মদিন উপলক্ষে গরম গরম butter paneer, butter naan, chicken butter masala নিয়ে আসে। কিন্তু সেই খাবারগুলো দেখে শিউলি দেবীর গা গুলিয়ে ওঠে, কারণ তারা প্রত্যেক দিন বৌমার পাল্লায় পড়ে এমনিতেই অনেক বেশি বেশি মাখন খেয়ে থাকে। কিন্তু শিউলি দেবী প্রতিবেশীর সামনে কোনো কথা বলতে চায় না। কিছুক্ষণের মধ্যেই মিলি দেবী যখন সেখান থেকে চলে যায় তখন, বৌমা, এই খাবারগুলো সব তুমি খেয়ে ফেলো, কারণ তুমি তো এমনিতেই মাখন খেতে ভালোবাসো। আমরা আমাদের মতো রেস্টুরেন্ট থেকে অন্য খাবার অর্ডার করে খেয়ে নেব। শাশুড়ি মায়ের কথা শুনে চাঁদনি খুবই খুশি হয়। কিন্তু চাঁদনি যখন খাবারগুলো নিয়ে খেতে বসে তখন সে কোনো খাবারের স্বাদ পায় না, কারণ খাবারের নামের মধ্যে মাখনের কথা উল্লেখ থাকলেও খাবারের মধ্যে মাখনের ছিটে ফোঁটা নেই, যার ফলে চাঁদনির খুবই মন খারাপ হয়ে যায়। কি গো নতুন বৌমা, কালকে যে তোমাদের বাড়িতে অতগুলো খাবার দিয়ে আসলাম, খেয়েছিলে তো? স্বাদ কেমন হয়েছিল? তুমি তো প্রত্যেক দিন এমনিতেই মাখন দিয়ে রান্না করো, তাই তোমার তো খুব ভালো লেগেছে নিশ্চয়ই।
না কাকিমা, মোটেই ভালো লাগেনি। আপনি butter paneer, butter naan, butter chicken masala রান্না করেছিলেন ঠিকই, কিন্তু ওগুলোর মধ্যে বাটারের একটু ছিটে ফোটাও ছিল না। আপনারা মনে হয় খুব কিপটে, তাই রান্নাবান্নায় একদম মাখন দিতে পছন্দ করেন না। অবশ্য হবে নাই বা কেন, এখন মাখনের খুব দাম বেড়েছে। তাছাড়া গ্রামের থেকে শহরে মাখনের দাম বেশি। তাই পরের বার মাখন দিয়ে যখন রান্নাবান্না করবেন একটু বেশি বেশি করে মাখন দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে আর রান্না করতে হবে না, কিংবা আমাদের খাবারও দিয়ে যেতে হবে না। কি তোমার এত বড় সাহস, তুমি আমাকে কিপটে বললে? এভাবেই মিলি দেবী চাঁদনির সঙ্গে ঝগড়া করতে শুরু করে দেয়, কিন্তু চাঁদনি নিজের কথাতে অনড় থাকে। এমন সময় চাঁদনি রান্নাঘরে গিয়ে নিজের রান্না করা এক বাটি পনিরের তরকারি নিয়ে চলে যায়। কাকিমা, আপনি যে আমার সাথে এত ঝগড়া করছেন, তাই আপনি আমার হাতের বাটার পনির খেয়ে দেখুন তো, এর মধ্যে আপনি পনিরের থেকে মাখনের পরিমাণ বেশি পাবেন। চাঁদনি এই কথা বলে মিলি দেবীকে একেবারে চুপ করিয়ে দেয়, কিন্তু মিলি দেবীও কম নয়। চাঁদনির দুর্ব্যবহারের জন্য সে শিউলি দেবীর কাছে গিয়ে বৌমার নামে নালিশ করে, কিন্তু শিউলি দেবী এখন বৌমাকে বোঝাতে বোঝাতে একেবারেই ক্লান্ত হয়ে ওঠে। সময়ের সাথে সাথে চাঁদনি যেন মাখন নিয়ে আরো বেশি পাগলামি করতে থাকে। একদিন বৌমাকে জব্দ করার জন্য শিউলি দেবী রান্নাঘর থেকে সব মাখন নিয়ে ঘরের মধ্যে লুকিয়ে রাখে। চাঁদনি যখন রান্নাবান্না করতে যায় তখন সে মাখনের কোনো খোঁজ পায় না। এই তো কালকেই কতগুলো ছোট ছোট প্যাকেট মাখন কিনে রান্নাঘরে লুকিয়ে রাখলাম, কিন্তু সেগুলো কোথায় গেল কি জানি। আমার শাশুড়ি মা মনে হয় মাখনের খোঁজ পেয়ে গেছে, তাই সব চুরি করে নিচ্ছে। এবার আমি কি করে রান্না করব? আমি তো কিছুই বুঝতে পারছি না, কারণ আমি মাখন ছাড়া রান্না করতেই পারি না। বেশ হয়েছে, আর কত মাখন খাবি খা। এবার আমি এরকমই করব, রান্নাঘর থেকে মাখন চুরি করে নিজের খাটের তলায় রেখে দেব। আজ পর্যন্ত আমার পারমিশন ছাড়া আমার ঘরে কেউ ঢুকতে পারেনি, তাই তুইও কোনোদিন মাখন খুঁজে পাবি না। এইভাবে শিউলি দেবী প্রত্যেক দিন তার খাটের তলায় মাখন লুকিয়ে রাখে, কিন্তু মাখন ওরকমভাবে থাকতে থাকতে গলে যায়। আর হঠাৎই একদিন শিউলি দেবীর ঘর থেকে ভীষণই পচা দুর্গন্ধ বেরোতে শুরু হয়, যার ফলে শিউলি দেবী অসুস্থ হতে শুরু করে। ইস, ঘর থেকে কি পচা গন্ধ বেরোচ্ছে, আমি থাকতে পারছি না। ভয়ের চোটে খাটের তলা থেকে মাখনগুলো বাইরে বার করতে পারি না। ওরে বাবারে, কি গন্ধ, মাখনগুলো মনে হচ্ছে পচে গেছে। এই বলতে না বলতে শিউলি দেবী হঠাৎ করে মাথা ঘুরিয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়।
এমন সময় তার ঘরে ঢুকে কেউ মাখনের গন্ধের জন্য সেখানে দাঁড়াতে পারে না। নীলেশবাবু নিজের স্ত্রীকে বহুদিন ধরে মাখনগুলো বাইরে বার করে ঘর পরিষ্কার করার কথা বলে, কিন্তু শিউলি দেবী কোনো কথা শোনে না। কিছুক্ষণের মধ্যে ডাক্তারবাবু বাড়িতে আসে এবং শিউলি দেবীকে চিকিৎসা করে সুস্থ করে তোলে। ডাক্তারবাবু চলে যাওয়ার পর সবাই মিলে শিউলি দেবীর ঘর থেকে পচে যাওয়া মাখনগুলো পরিষ্কার করে বাইরে ফেলে দেয়। কিন্তু এরকম ঘটনার ফলে চাঁদনি এবার ভীষণই লজ্জিত হয়ে পড়ে। মা, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাদের কথা না শুনে খুব ভুল করেছি, কারণ আমার জন্যই আজকে আপনার এরকম অবস্থা হয়েছে। আমি আর কখনো কোনো রান্নাতে মাখন ব্যবহার করব না, আমি কথা দিচ্ছি। সেদিনের পর থেকে চাঁদনি রান্না করার সময় মাখন ব্যবহার করে না। তবে তার যখন মাখন খেতে ইচ্ছা হয়, সে নিজের জন্য আলাদা করে মাখন দিয়ে খাবার রান্না করে। ললিতা তার বাবা ও মায়ের সঙ্গে দত্তপুকুর নামক গ্রামে বাস করত। ললিতা জামা কাপড়ের শপিং করতে খুবই ভালোবাসত। সে লেহেঙ্গা পরতে খুব পছন্দ করত, কিন্তু লেহেঙ্গার দাম অনেক বেশি হওয়ায় সে তার পছন্দ মতো লেহেঙ্গা কিনতে পারত না। একদিন সে ফোন ঘাঁটতে ঘাঁটতে অনলাইনে একটা লেহেঙ্গা দেখতে পায়। লেহেঙ্গাটা দেখে সে খুবই খুশি হয়। ওয়াও, এই লেহেঙ্গাটা কত সুন্দর! এরকমই লেহেঙ্গা তো আমি দোকানে দেখেছিলাম। অনলাইনে এত ভালো ভালো লেহেঙ্গা পাওয়া যায়, কিন্তু এটার দাম কত দেখি তো? এ বাবা, মাত্র চারশো টাকা! এই লেহেঙ্গাটার দাম এত কম কেন? দোকানদার যে বলল সেদিন পাঁচ হাজার টাকার নিচে লেহেঙ্গা পাওয়া যাবে না। ওরে বাবা, আরো অনেক ভালো ভালো লেহেঙ্গা আছে যে। ললিতা অনলাইনে লেহেঙ্গার কালেকশন দেখে অবাক হয়ে যায়। সে অনেক অনেক লেহেঙ্গা দেখতে থাকে এবং একটা লেহেঙ্গা পছন্দ করে। হ্যাঁ, এই লেহেঙ্গাটা দাম মাত্র ছশো টাকা, আমি এই লেহেঙ্গাটা নেব। কিভাবে অর্ডার করতে হয় আমি তো জানি না, দেখি তো ট্রাই করি। এ মা, আমাদের অ্যাড্রেসে তো ডেলিভারি হবে না দেখাচ্ছি, এবার কি করব? ললিতা যে এলাকায় বসবাস করত সেই এলাকাটা খুবই অনুন্নত ছিল এবং সেখানে সেরকম কোনো সুযোগ সুবিধা ছিল না। রাস্তাঘাটের অবস্থা খারাপ হওয়ায় সেখানে অনলাইন ডেলিভারিও হতো না। তাই ওখানকার মানুষজন অনলাইন শপিং সম্পর্কে সেরকমভাবে ওয়াকিবহাল ছিল না। ললিতা তাদের বাড়ি থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে একটা জায়গার অ্যাড্রেস দিয়ে লেহেঙ্গাটা অর্ডার করে। হ্যাঁ, বল্লভপুরের অ্যাড্রেসে অর্ডার করে দিলাম। লেহেঙ্গাটা বল্লভপুরে আসবে, আমাকে বল্লভপুরে যেতে হবে। পাঁচ দিন পর ডেলিভারি হবে। আমি পাঁচ দিন কিভাবে কাটাবো?
ললিতা তার লেহেঙ্গার জন্য অপেক্ষা করতে থাকে। দেখতে দেখতে পাঁচ দিন কেটে যায় এবং ডেলিভারি বয় ললিতাকে ফোন করে।
হ্যালো ম্যাডাম, আমি কোরিয়ার থেকে বলছি, আপনার একটা পার্সেল আছে, আমি আপনার লোকেশনে দাঁড়িয়ে আছি, আপনি চলে আসুন।
ও হ্যাঁ হ্যাঁ, আমার লেহেঙ্গাটা নিয়ে এসেছেন? আচ্ছা আচ্ছা, দাঁড়ান আমি যাচ্ছি। ললিতা বল্লভপুরে যাওয়ার জন্য তাড়াতাড়ি করে বাসে উঠে পড়ে। ওদিকে ডেলিভারি বয় অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে যায়। সে ভীষণ পরিমাণে রেগে যায়। অনেকক্ষণ পর ললিতা সেখানে আসে। কোথায় কোথায় আমার লেহেঙ্গাটা দিন, তাড়াতাড়ি দিন।
আপনি এতক্ষণ কি করছিলেন? আপনি জানেন আমি এখানে আপনার জন্য কতক্ষণ ধরে ওয়েট করেছি? আমার সময় নষ্ট করার জন্য আপনাকে এক্সট্রা টাকা পে করতে হবে ম্যাডাম।
আরে অদ্ভুত ব্যাপার তো, আমি আপনার কাছ থেকে লেহেঙ্গা কিনছি আর আপনি লেহেঙ্গাটা দিতে এসেছেন, এটা আপনার সময় নষ্ট হলো? দোষ তো আপনার, আপনি আমার বাড়িতে কেন গেলেন না? বরং আমি লেহেঙ্গাটা এত দূরে নিতে এলাম, আপনার তো টাকা কম নেওয়া উচিত।
দেখুন ম্যাডাম, অযৌক্তিক কথাবার্তা বলবেন না। লেহেঙ্গাটা নিতে হলে এক্সট্রা দুশো টাকা দিতে হবে, কারণ আমি এখানে দু ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি। দেখুন, লেহেঙ্গাটা নেবেন নাকি রিটার্ন করে দেবো?
না না, আমি নেব নেব, এই নিন দুশো টাকা। ললিতা লেহেঙ্গা নিয়ে বাড়ি চলে যায়। বাড়িতে এসে লেহেঙ্গাটা দেখে সে খুবই খুশি হয়, কারণ সেটা সত্যিই খুব সুন্দর ছিল। সে আনন্দে আত্মহারা হয়ে ওঠে। নতুন লেহেঙ্গাটা পরে বার্থডে পার্টিতে যাওয়ার জন্য সে অপেক্ষা করতে থাকে। দেখতে দেখতে কয়েকদিন কেটে যায়। ললিতা তার বন্ধু প্রিয়াঙ্কার জন্মদিনে লেহেঙ্গাটি পরে খুব সুন্দরভাবে সেজে বার্থডে পার্টিতে গিয়ে উপস্থিত হয়। ললিতার লেহেঙ্গাটা খুবই সুন্দর হওয়ায় তাকে দেখে সবাই খুব প্রশংসা করতে থাকে। ললিতা মনে মনে খুবই খুশি হয়। এই ললিতা, তোর লেহেঙ্গাটা তো খুব সুন্দর, দারুণ লেহেঙ্গা। এটা কোথা থেকে কিনেছিস রে তুই? আর এটার দাম কত? আমার লেহেঙ্গাটা তো খুবই সস্তার, কিন্তু আমি এটা একে বলবো না, তাহলে আমার লেহেঙ্গার ওয়েটটাই হালকা হয়ে যাবে। এই লেহেঙ্গাটা আমার বাবা শহর থেকে এনে দিয়েছে, এটার দাম হচ্ছে ছ হাজার টাকা। এই লেহেঙ্গাটা আমার খুব পছন্দ হয়েছে রে, তুই আমাকে এরকমই দেখতে একটা সেম লেহেঙ্গা কিনে এনে দিতে পারবি? প্লিজ না করিস না, আমি তোকে এখনই ছ হাজার টাকা দিয়ে দেব। আমার এরকমই একটা লেহেঙ্গা চাই, পুরো সেম দেখতে। আমার মামাতো বোনের বিয়ে আছে, আমি ওর বিয়েতে লেহেঙ্গাটা পরে যাব। প্রিয়াঙ্কার কথা শুনে ললিতা খুবই খুশি হয়। দেখ, শহর তো অনেক দূরে, তাই জন্য শহরে যেতে অনেক টাকা পয়সা খরচ হয় আর সময়ও নষ্ট হয়। তাই শুধু ছয় হাজার টাকা দিলে হবে না, তোকে এক্সট্রা কিছু টাকা দিতে হবে। হ্যাঁ অবশ্যই, আমি তোকে পাঁচশো টাকা এক্সট্রা দিচ্ছি, এই নে ছয় হাজার পাঁচশো টাকা। এবার বল, কবে এনে দিবি লেহেঙ্গাটা? আমি এক সপ্তাহ পর তোকে বাড়িতে এসে লেহেঙ্গাটা দিয়ে যাব, ঠিক আছে? আচ্ছা প্রিয়াঙ্কা, আমি এবার আসি। আরে আরে চলে যাবি কেন? তুই তো একটু আগেই এলি, এখনো কিছু খেলি না, না খেয়ে চলে যাবি? হ্যাঁ, বাড়িতে গিয়ে একটা দরকারি কাজ করতে হবে, আর আমাকে এখনই যেতে হবে। ওরে বাবা, তোর আবার দরকারি কাজ পড়ে গেল? আচ্ছা ঠিক আছে, কেকটা অন্তত খেয়ে যা। না না, আমাকে এখনই যেতে হবে, আমি পরে এসে একদিন তোর সাথে গল্প করব।
এই বলে ললিতা তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আসে। উফ, আজকে আমার অনেক লাভ হলো। মাত্র ছশো টাকার লেহেঙ্গা আমি ছ হাজার বলে চালিয়ে দিয়েছি। আমার যে কি আনন্দ হচ্ছে! এই ছয় হাজার টাকা দিয়ে আমি এবার অনেক অনেক লেহেঙ্গা কিনতে পারবো। আমার খুব আনন্দ হচ্ছে। উফ, প্রিয়াঙ্কার জন্য লেহেঙ্গাটা আগে অর্ডার করি। এই বলে ললিতা ডেলিভারি বয়কে ফোন করে। আরে আমি আপনার কাস্টমার ললিতা বলছি। ললিতা, চিনতে পারছেন না? দুদিন আগে একটা লেহেঙ্গা কিনলাম যে আপনার কাছ থেকে ছশো টাকা দিয়ে।
হ্যালো, কি বলছেন? আমার কাছ থেকে লেহেঙ্গা কিনবেন কবে? সরি, রং নাম্বার, লেহেঙ্গা বিক্রি আমি করি না।
আরে আপনি মিথ্যা কথা বলছেন কেন? দুদিন আগে বল্লভপুরে লেহেঙ্গাটা দিতে এলেন, আমি দেরি করে গেলাম বলে দুশো টাকা এক্সট্রা নিলেন। ও বুঝেছি, আমি সেদিন দেরি করে পৌঁছেছিলাম বলে আপনি আমাকে লেহেঙ্গা দিতে চাইছেন না, তাই তো? কিন্তু আপনি চিন্তা করবেন না, আপনি আমাকে সময়টা বলে দেবেন, আমি ঠিক টাইমের আগে পৌঁছে যাব। আর সবচেয়ে ভালো হয় আপনি যদি আপনার দোকানের অ্যাড্রেসটা আমাকে বলেন।
আরে ম্যাডাম, আমি একজন ডেলিভারি বয়, আমার লেহেঙ্গার কোনো দোকান নেই। আমি তো অনলাইন প্রোডাক্ট দোকান থেকে নিয়ে গিয়ে আপনাকে দিলাম, এটাই আমার কাজ। আপনি এত মূর্খ কেন?
এই, আমাকে মূর্খ বলবেন না। আপনি তাহলে এক কাজ করুন না, ওই দোকান থেকে আমার জন্য ওরকমই দেখতে সেম একটা লেহেঙ্গা এনে দিন। কালকে এনে দিলে খুব ভালো হয়, আসলে খুব আর্জেন্ট। আপনি অর্ডারটা লিখে নিন, আপনার মালিককে বলে দেবেন।
আরে ম্যাডাম, এরকম হয় না। আপনাকে অর্ডার করতে হলে অনলাইনে অর্ডার করতে হবে, বুঝেছেন? এর আগেরবার যেভাবে অর্ডার করেছিলেন ঠিক সেভাবেই অর্ডার করুন। কয়েকদিনের মধ্যেই আপনি আপনার লেহেঙ্গা পেয়ে যাবেন।
ললিতা ব্যাপারটা ভালো করে বুঝতে পারে। সে তার ফোন নিয়ে তার বন্ধু প্রিয়াঙ্কার জন্য সেম দেখতে একটা লেহেঙ্গা অর্ডার করে। সেই সঙ্গে বাকি টাকা দিয়ে সে নিজের জন্য অনলাইনে আরও বেশ কিছু কম দামি লেহেঙ্গা অর্ডার করে। কিছুদিনের মধ্যেই ললিতা সবগুলো লেহেঙ্গা পেয়ে যায়। সে প্রিয়াঙ্কাকে তার পছন্দের লেহেঙ্গাটি দেয়। লেহেঙ্গাটি পেয়ে প্রিয়াঙ্কা খুবই খুশি হয়। এই ঘটনার পর থেকে ললিতার মাথায় খুব ভালো একটা বুদ্ধি আসে। সে তাদের বাড়ির আশেপাশের মহিলা এবং মেয়েদের বোকা বানাতে শুরু করে। সে সব সময় যেখানে যেত লেহেঙ্গা পরেই যেত। তার সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো অনেকেরই দৃষ্টি আকর্ষণ করত। এই ললিতা, তুই এই লেহেঙ্গাটা কোথা থেকে কিনেছিস রে? আমার মেয়ের সামনে বিয়ে তো, আমিও ভেবেছিলাম এরকমই একটা লেহেঙ্গা আমার মেয়েকে বিয়েতে কিনে দেব। কাকিমা, এই লেহেঙ্গাটা আমি শহর থেকে কিনে এনেছি। এই লেহেঙ্গাটার দাম হচ্ছে আট হাজার টাকা। ওরে বাবা, আট হাজার টাকা? না না, এত দামি লেহেঙ্গা আমি কিনতে পারবো না রে। তাহলে কত দিয়ে কিনতে পারবে বলো? তুমি যত টাকা দেবে আমি সেই দাম অনুযায়ী তোমার মেয়ের জন্য একটা ভালো লেহেঙ্গা এনে দেব। দেখো, বিয়ে কিন্তু একবারই হয়, আর বিয়েতে সব মেয়েরই ইচ্ছে থাকে সুন্দর দামি লেহেঙ্গা পরার। বলো তোমার বাজেট কত, তুমি বলো।
না না, তুই বাদ দে, আমার কাছে এত টাকা নেই, ছাড়, আমি বাজারের দোকানে গিয়ে দেখব। বাজারের দোকানে লেহেঙ্গার দাম আরো অনেক বেশি। আরে এত ভালো লেহেঙ্গা তুমি এই এলাকার কোথাও পাবে না। তুমি আমাকে পাঁচ হাজার টাকা দাও, আমি এর থেকেও ভালো লেহেঙ্গা কিনে এনে দেবো, আমি তোমাকে কথা দিচ্ছি। ললিতা এভাবেই তার পাড়াপড়শি এবং আত্মীয় স্বজনকে বোকা বানাতে থাকে। সে সবার কাছ থেকে অনেক বেশি বেশি টাকা নিত এবং অনলাইন থেকে অনেক সস্তার কম দামি লেহেঙ্গা কিনত। এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। একদিন ললিতার বন্ধু প্রিয়াঙ্কার বাড়িতে তার এক দূর সম্পর্কের বোন মধুমিতা ঘুরতে আসে। মধুমিতা শহরে বাস করত। এই দেখ মধুমিতা, আমার কাছে না অনেক দামি দামি সুন্দর সুন্দর লেহেঙ্গা আছে। এই দেখ, এই লেহেঙ্গাগুলো আমার বন্ধু ললিতা শহর থেকে কিনে এনে দিয়েছে। এটার দাম পাঁচ হাজার টাকা, এটার দাম ছ হাজার টাকা, আর এটা সবচেয়ে দামি নয় হাজার টাকা। প্রিয়াঙ্কার কথা শুনে মধুমিতা অবাক হয়ে যায়। কি বলছিস কি? এরকম সেম দেখতে লেহেঙ্গা আমার কাছেও আছে, কিন্তু এই লেহেঙ্গাগুলোর দাম এত বেশি নয়। আর এই লেহেঙ্গাগুলো তো অনলাইন থেকে কেনা হয়েছে। এই দেখ, আমি তোকে দেখাচ্ছি, দেখ আমার ফোনে দেখ, এই যে এই লেহেঙ্গাটা তুই যে এটা নয় হাজার টাকা দিয়ে কিনেছিস বলছিস, এটার দাম মাত্র দু হাজার টাকা। আর এগুলো দেখ। মধুমিতা ললিতার চালাকির ব্যাপারে প্রিয়াঙ্কাকে জানিয়ে দেয়। প্রিয়াঙ্কা খুবই রেগে যায়। ললিতা প্রিয়াঙ্কার সঙ্গে সঙ্গে আরো অনেক কাউকেই বোকা বানিয়েছিল। তার মানে ললিতা আমাদের এলাকার সবাইকে বোকা বানাচ্ছে? মধুমিতা, ললিতাকে উচিত শাস্তি দিতেই হবে। চল কিছু একটা ব্যবস্থা করি। প্রিয়াঙ্কা এবং মধুমিতা ললিতাকে উচিত শাস্তি দেওয়ার জন্য প্ল্যান করে। তারা পরের দিনই ললিতার বাড়িতে আসে এবং ললিতার সঙ্গে গল্প করতে থাকে। ঠিক সেই সময় সেখানে একটা লোক আসে।
এই যে, আমি শুনেছি আপনি নাকি শহর থেকে অনেক ভালো লেহেঙ্গা কিনে এনে দেন। সামনের মাসে আমার মেয়ের বিয়ে আছে। আমি ঠিক করেছি আমার মেয়ের বিয়েতে আমি সবাইকে একটা করে লেহেঙ্গা গিফট করব। আমার একশোটা লেহেঙ্গা লাগবে, তুমি কি আমাকে লেহেঙ্গা দিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবো, কিন্তু কেমন লেহেঙ্গা চাই সেটা তো বলুন। আপনাকে আমি অনেকগুলো লেহেঙ্গা দেখাচ্ছি, আপনি এগুলোর মধ্যে থেকে পছন্দ করবেন, ঠিক আছে? এই যে আমার ফোনে ফটো আছে, দেখুন। ললিতা লোকটিকে অনেকগুলো লেহেঙ্গা দেখায়। প্রিয়াঙ্কা এবং মধুমিতা চুপ করে বসেছিল।
এই এইটা এই লেহেঙ্গাটা একশো পিস লাগবে, এটার দাম কত?
ওরে বাবা, এ তো দেখছি বেশ দামি লেহেঙ্গাটাই পছন্দ করলো। এটার দাম তো তিন হাজার টাকা। তাহলে কত করে বলি? হ্যাঁ, পাঁচ হাজার করে বলি। প্রতিটা লেহেঙ্গা থেকে দু হাজার টাকা করে তো ইনকাম করতে পারবো। কাকু, আসলে এই লেহেঙ্গাটার দাম পাঁচ হাজার টাকা।
ঠিক আছে, আর একটা কথা, আগে লেহেঙ্গা আনবেন তারপর কিন্তু টাকা পেমেন্ট করব, তার আগে নয়।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি লেহেঙ্গা হাতে পাবেন তারপরই টাকা দেবেন। ললিতার কথা শুনে লোকটি সেখান থেকে চলে যায়। তখন প্রিয়াঙ্কা বলে, আচ্ছা আমি একটু বাথরুমে যাব, তোরা দুজন গল্প কর।
এই বলে প্রিয়াঙ্কা সেখান থেকে চলে যায়। মধুমিতা ললিতাকে একা পেয়ে বলে, ললিতা, এই লেহেঙ্গাগুলো তো তুমি শহর থেকে নিয়ে আসো, তুমি এত কষ্ট করো কেন? তোমার তো কোনো লাভ হয় না। আমার বাবার লেহেঙ্গা তৈরির কারখানা আছে, তুমি আমাকে লেহেঙ্গার অর্ডারটা দাও, আমি তোমাকে এই লেহেঙ্গাটা দু হাজার টাকা দামে দিতে পারবো। এতে করে তুমি কিছু লাভ করতে পারবে আর আমার বাবারও দু চারশো টাকা লাভ হয়ে যাবে। এটা শুনে ললিতা আরো বেশি খুশি হয়। অনলাইনে এই লেহেঙ্গাটার দাম তিন হাজার টাকা, আমি মধুমিতার বাবার কাছ থেকে দু হাজার টাকা করে পেয়ে যাব, তাহলে তো আমার আরো অনেক বেশি লাভ হবে। হ্যাঁ হ্যাঁ মধুমিতা, অবশ্যই, তুমি তাহলে লেহেঙ্গাগুলো এনে দিও। ফটোটা ভালো করে দেখে নাও, ঠিক এরকমই লেহেঙ্গা চাই কিন্তু। তাহলে তোমাকে দু লাখ টাকা দিতে হবে, তাই তো? মধুমিতার কাছে অত বেশি টাকা ছিল না, তাই সে তার বাবার আলমারি থেকে টাকা বের করে নিয়ে এসে মধুমিতাকে দিয়ে দেয়। এই নাও, এতে দুই লাখ টাকা আছে, তুমি লেহেঙ্গাগুলো এনে দিও, কেমন? ঠিক আছে, তুমি সময় মতো লেহেঙ্গা পেয়ে যাবে। মধুমিতা দুই লাখ টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। মধুমিতা পরের দিনই গ্রাম ছেড়ে তার বাড়িতে ফিরে যায়। ললিতা কোনো রকম ভাবে আর মধুমিতার কোনো খোঁজ পায় না। এই প্রিয়াঙ্কা, তোর বোন তো ভালোই চিটিংবাজ, আমি তোর বোনের নামে কেস করব। তোর বোন আমার দু লক্ষ টাকা নিয়ে পালিয়ে গেছে, আমাকে এভাবে বোকা বানালো কেন? বোকা তো তুই আমাদের বানিয়েছিস, আমাকে আর আমাদের পাড়ার সব মহিলাকে। মধুমিতা আর আমি এটা প্ল্যান করেই করেছিলাম। তুই যাদের যাদের বোকা বানিয়েছিলি আমরা সবাইকে সত্যি কথা বলে দিয়েছি। তুই অনলাইন থেকে সস্তা লেহেঙ্গা কিনে সেই লেহেঙ্গাগুলো বেশি দামে বিক্রি করিস। তোর কাছ থেকে দু লক্ষ টাকা নিয়ে আমরা সবাইকে টাকাগুলো বিলিয়ে দিয়েছি। আর শুধু তাই নয়, তোর নামে আমি থানায় ডায়েরিও করেছি। এই না না, এমন করিস না, আমাকে ক্ষমা করে দে। আমি সবার কাছ থেকে ক্ষমা চাইবো, আমার ভুল হয়ে গেছে, আমাকে দয়া করে জেলে পাঠাস না। ললিতা ভয়ে সেখান থেকে পালায়। আলমারি থেকে দু লক্ষ টাকা বের করার জন্য ললিতার বাবা মাও তাকে খুব বকাবকি করে। ললিতা তার ভুলের জন্য সবার কাছে ক্ষমা চায়। সে আর কখনোই মানুষকে ঠকানোর চেষ্টা করে না।